বাংলাদেশে কুটা সংস্কারের দাবিতে পূর্ব লন্ডনের আলতাবলি পার্কে চলছিল সমাবেশ সেই সমাবেশ থেকে অন্তত কয়েকশো মানুষ ছুটে আসেন মাইক্রো বিজনেস সেন্টারে এখানে হলের ভিতরে তখন যুবলীগ ও ছাত্রলীগের একটা অনুষ্ঠান হচ্ছিল সমাবেশ থেকে ছুটে আসা শত শত মানুষ একসময় ছাত্রলীগ ও যুবলীগের উপর উন্মত্ত আক্রমণ চালান মাইক্রো বিজনেস সেন্টারের ভিতরের গেট থেকেও আসে পাল্টা আক্রমণ দেখতে দেখতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় দ্রুত পুলিশ ছুটে আসে কয়েকজনকে আটক করে আকাশে টহল দেয় নিরাপত্তা বাহিনীর হেলিকপ্টার সব মিলিয়ে ভয়ঙ্কর এক চিত্র এর আগে আলতাবালি পার্ক যেন পরিণত হয়েছিল দেশের কোন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস উটা সংস্কারের দাবিতে সচ্চার স্লোগান জাস্টিসের জন্য আসছি আমরা আশা করি আমরা জাস্টিস পাবো যেভাবে আমরা ভাই বোন হারাচ্ছি আজকে যেভাবে রক্তাক্ত হচ্ছে আমার দেশে আমার ভাই বোনরা আই ফিল টোটালি হেল্পলেস অ্যান্ড আমি আসলে আই এম বার্সিং ইন টু এভরি আদার মুমেন্ট বিকজ অফ দেম এই যে ছোট ছোট ছেলে কোমল মতি শিক্ষার্থীদের উপর এই যে কি হামলা চলতেছে বাংলাদেশ পুলিশের ছাত্রলীগ আওয়ামী লীগ যে হত্যাকাণ্ড চলতেছে ওর জন্য আমরা আন্তর্জাতিক বয়েস রেস করার জন্য আমরা এখানে সম্মিলিত হয়েছি আমরা বাইরে যে প্রবাসে যে ছাত্র সমাজ আছি তো আমরা কিছু করতে পারতেছি না দেশের জন্য বাট আমরা এইখান থেকে যতটুকু চেষ্টা করতেছি ওদেরকে সাপোর্ট করার বৃহস্পতিবার প্রায় সারাদিন মিছিলে প্রতিবাদে পূর্ব লন্ডনকে উত্তপ্ত করে রাখে আন্দোলনকারীরা বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্বে শিক্ষার্থীরা থাকলেও আলতাবালি পার্কের সমাবেশে খানিকটা চিত্র ভিন্ন এখানে সামিল হয়েছিল যুক্তরাজ্য বিএনপির উল্লেখযোগ্য নেতাকর্মী এদিন আলতাবালি পার্কে যুবলীগের সমাবেশ থাকলেও পরিস্থিতি বিবেচনায় এটি বাতিল করা হয় তারপরও এড়ানো যায়নি সংঘর্ষ আসাদুজ্জামান মুকুল এটেন বাংলা ইউকে